অনন্য প্রতীক চৌধুরীর সাথে এটা আমার প্রথম কাজ, ঠিক আছে, কিন্তু তার আগে অনন্যর মা চয়নিকা চৌধুরীর সাথে আমার একটা কাজ হয়েছিল প্রহেলিকা। ও প্রহেলিকার মধ্যে অনন্য স্ক্রিপ্ট রাইটিংও, স্ক্রিপ্ট রাইটিং না মানে যাবতীয় টোটাল জিনিসটার মধ্যে সে জড়িত ছিল। সে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছে, আরও বিভিন্ন জায়গায় কাজ করেছে। তখন থেকে তার সাথে আমার একটা পরিচয় বা সখ্যতা। তো ওর মধ্যে আমি অনেক কিছু দেখতে পাই যেটা মানে একটু অন্যের চাইতে একটু আলাদা করে দেখা যায় আর কি। তার মধ্যে এরকম কিছু গুণ আছে যেটা আমি প্রহেলিকা শ্যুট করার সময়ও টের পেয়েছিলাম, কিংবা মাহফুজ ভাইও টের পেয়েছিল। আর মাহফুজ ভাই তো উনিও আমাকে বলেছেন অনন্য সম্পর্কে। তখন থেকে অনন্য আমাকে বলছিল যে আমাকে নিয়ে একটা কাজ করতে চাই, একটা সিরিজ বানাবো। তো সে এদিকে ওদিকে অনেক জায়গায় গেল। তো সে বলল যে আমি তো আসলে এটা আমাকে ওরকম কাজ কেউ দিচ্ছে না বড় মাপের, একটা মোটামুটি আয়ত্তের ভিতরে একটা কাজ করতে চাই, একটা ওয়েব ফিল্ম। তো স্ক্রিপ্ট দেখালো, স্ক্রিপ্টটা নিয়ে আমরা কিছুদিন কাজ করলাম, একটু আগে যে র অবস্থায় ছিল তার থেকে একটু ডেভেলপ হলো। তারপরে এটা আমরা গত বছর শেষের দিকে করলাম, নভেম্বরে মনে হয়। তো এই আর কি, এটা হচ্ছে যে তার সাথে কাজের অভিজ্ঞতা খুবই চমৎকার। সেই কথাটা শুনে বা আমরা আলাপ করতে পারি। অনেক সময় তো ডিরেক্টরের সাথে অ্যাক্টর বা অ্যাক্ট্রেসদের একটু দূরত্ব থাকে, বিভিন্ন বাধা থাকে, ওই জিনিসগুলো আমি তার মধ্যে পাই নাই আর কি। সে আমাকে যথেষ্ট, শুধু আমাকে না, অন্যান্য চরিত্রে যারা কাজ করেছেন, ইকবাল ভাই, তারপরে সেতু, দীপা খন্দকার, পার্থ, সবাইকে দেখলাম যে বেশ একটা ফুর্তি নিয়ে কাজটা করতে পারছি আর কি।